প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা মানুষকে কিন্তু আজ শুভ জন্মদিন বলতেই হবে, প্রত্যেকজন সাকিবিয়ানকে বলতে হবে। আমি এক্সপেক্ট করছি কমেন্ট বক্সে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে ট্যাগ করে তোমাদের তরফ থেকে একটা শুভ জন্মদিন। Happy birthday director Mehedi Hasan Hridoy. আজকে আমি পার্টিকুলারলি হৃদয় ভাইয়ার জন্য, হৃদয় ভাইয়াকে ডেডিকেট করে এই ভিডিওটা তৈরি করতে চাই, কারণ এতদিন মেগাস্টার শাকিব খানের বিভিন্ন সিনেমাগুলোর টিমের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, অনেক টিমের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, আমরা কথাবার্তা বলেছি, আমরা ইন্টারভিউজ করেছি, কিন্তু আমি এখনো পর্যন্ত এই কথাটা বলতে চাই, বরবাদ টিমের সঙ্গে আমাদের যে যোগাযোগটা, আমাদের যে আত্মিক সম্পর্কটা, এটা একটা আলাদাই লেভেলের। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, শাহরিন আক্তার সুমি, আজিম হারুন ভাইয়া এবং এছাড়াও যারা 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 যাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছিল, আমাদের এই বন্ধনটা সারা জীবন থাকবে, সারা জীবন। আজকে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের জন্মদিন, যে মানুষটা ইন্ডাস্ট্রিকে পুরো ঘুরিয়ে দিয়ে বরবাদের মতন একটা ছবি কিন্তু বাংলাদেশে নিয়ে চলে এসেছিলেন। করোনা পরবর্তী সময় প্রিয়তমা ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়েছিল, আর দুদিন আগে ডিরেক্টর হিমেল আশরাফের জন্মদিনও ছিল। তাই আমি এই ভিডিওতে happy birthday, belated happy birthday to Himel Ashraf, আমি এটাও বলতে চাই। আর আজকে মেহেদী হাসান হৃদয়ের জন্মদিন, আজকে একটু বরবাদ নিয়ে কথা বলি। আর আমি এই ভিডিওতে বরবাদ নিয়ে কথা বলবার আগে এই ভিডিওতে বলতে চাই, হৃদয় ভাইয়া, তোমার কাছ থেকে কিন্তু আমরা আবার দুর্দান্ত প্রজেক্ট এক্সপেক্ট করি, দুর্দান্ত প্রজেক্ট এক্সপেক্ট করি। শাকিব ভাইয়াকে নিয়ে এর পরবর্তী প্রজেক্টটা তুমি যেটা আনতে চলেছো সেটা যেন বরবাদকেও ছাপিয়ে যায়। হ্যাঁ, আমি জানি একজন ডিরেক্টরের জন্য এই কমেন্টগুলো একদম প্রেশারের একটা জায়গা তৈরি করে, একটা চাপের জায়গা তৈরি করে, কিন্তু তুমি বাংলাদেশকে যে ছবিটা দিয়েছো সেই ছবি দেখার পরে বাংলাদেশবাসী কিন্তু অপেক্ষা করছে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের তরফ থেকে তারা পরবর্তী কি পেতে চলেছে। আজকে বরবাদের মতন একটা ছবি বাংলাদেশ থেকে দাঁড়িয়ে পঁচাত্তর আশি কোটি টাকার ব্যবসা করেছে। আমি বিশ্বাস করি ছবি মুক্তির ছাব্বিশ সাতাশ দিনের মাথায় এইচডি কোয়ালিটিতে পাইরেসি না হয়ে গেলে এই ছবি একশো কোটি প্লাস বক্স অফিস কালেকশন করে ফেলতো, কেউ আটকাতে পারতো না এই ছবিকে। ঠিক আছে, যারা এই ছবিটাকে আটকেছে বা যারা চায়নি আর এই ছবিটা এগোক, তারা তাদের কার্যসিদ্ধি করতে পেরেছে। কিন্তু আমি একটা জিনিস মনে করি, কারোর ক্ষতি করে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। আজকে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় অনেক ছোট পর্দার কাজ করেছেন, অনেক সুন্দর সুন্দর নাটক নির্মাণ করেছেন, কিন্তু অনেকেরই আমাদের এখনো পর্যন্ত ধারণা নাটকের ডিরেক্টর তিনি আর কি বড় পর্দার ছবি বানাবেন। যখন মেহেদী হাসান হৃদয়ের নামটা প্রথম অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সোশ্যাল মিডিয়া জুড়ে নেগেটিভিটিতে ভরে গিয়েছিল।
Sarod Music Ventures team একটানা বলে গিয়েছিল, ভরসা রাখুন, আশ্বাস রাখুন, প্রথমেই একটা মানুষকে নেগেটিভিটিতে ভরিয়ে দেবেন না, তাকে কাজটা করতে দিন, তার ভিশন কেমন, তিনি কি নিয়ে আসতে চলেছেন আমরা কেউ আইডিয়াও করতে পারছি না। যারা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে অনেক বকাঝকা করেছিলেন, অনেক পচা কথা বলেছিলেন কমেন্ট বক্সে যে ওনার দ্বারা কিচ্ছু হবে না, উনি একটা ফালতু সিনেমা বানাবেন, তাদের মুখে কিন্তু যোগ্য জবাবটা দিয়ে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বরবাদের মতন একটা ছবি নির্মাণ করে ফেলেছেন। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আমি দেখলাম আহ, একটা সেলিব্রেশন ভিডিও যেখানে প্রডিউসার শাহরিন আক্তার সুমিকে আমরা দেখতে পাচ্ছি এবং হানিফ পালোয়ান ভাইয়াকে আমরা দেখতে পাচ্ছি, আরো অনেককে দেখতে পাচ্ছি, সবাইকে। ও আমি এখানে আর আরো একজন আজিজ ভাইয়াকে দেখতে পাচ্ছি, অনেককে দেখতে পাচ্ছি। কিছু জনের নাম মুখে চিনি, নাম জানি না, কিন্তু যাদের নাম জানি আমি তাদের মেনশন করলাম। এই যে সেই ছবি, দারুণ দারুণ দারুণ। আজিম হারুন ভাইয়া, শাহরিন আক্তার সুমি, মাঝখানে মেহেদী হাসান হৃদয়, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এ ব্যাপারটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে। তো আমি আর এর থেকে বেশি লেন্দি করছি না ভিডিওটা, শুধু চাই সাকিবিয়ানদের তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে হৃদয় ভাইয়া তোমার কাছে একটাই চাওয়া, এর পরবর্তীতে সাকিব ভাইয়াকে নিয়ে তুমি যেদিনই আসো, যখনই আসো, যে বছরেই আসো, বরবাদের থেকেও বিয়ন্ড লেভেলে গিয়ে কিছু বানাতে হবে। তোমাকে ছাপাবে তুমি নিজেই, আমরা চাই তুমি তোমাকে নিজেকে ছাপিয়ে যাও। আর একটা বিষয় বলে শেষ করব, এত বড় একটা ছবি নির্মাণ করতে করতে একজন ডিরেক্টর কিন্তু বুঝতে পারে যে ছবিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। যখন ছবিটা পুরো রেডি, তখনও পর্যন্ত ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে একটাই কথা বলতে শুনেছি, আমি আমার মতন বানাবার চেষ্টা করেছি, দর্শক বলবে দর্শকের কেমন লেগেছে বা লাগবে, আর যেগুলো ভুল ত্রুটি হবে সেগুলোও যেন দর্শক মুখের ওপর বলে। এই কথাটা বলার ক্ষমতা অনেক ডিরেক্টরদের থাকে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা। আর আগামী রোজার ঈদের সিনেমাটার নাম শুনছি নাকি রাক্ষস হতে চলেছে, সেই সিনেমাটার জন্য শুভকামনা রইল। টাটা।